জীবনকে সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে, জীবনকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা ভালো পদ্ধতি হচ্ছে, একটা ভালো দিক হচ্ছে জীবনের সাথে যেটুকু ইগো আছে, অহংকার বোধ যেটা আপনার সাথে জড়িয়ে আছে বা তোমাদের সাথে জড়িয়ে আছে, এই ইগোটাকে একবার ঝেড়ে ফেলে দিতে হবে। নমস্কার, আমি বাপি আছি আমার ইউটিউব চ্যানেল ব্লগ উইথ বাপিতে। আজকের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে ইগোকে সরিয়ে নিজেকে একটু ভালো রাখা যায়। দেখুন, একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যখন আমরা পৃথিবীতে এসেছিলাম খালি হাতে এসেছি, যখন যেতে হবে খালি হাতে যেতে হবে। তো সমস্যাটা হচ্ছে এই আসা এবং যাওয়ার মাঝের যে সময়টা, সেখানে আমরা ভুলে যাই that one day I have to also go from here, এবং সেটা কিন্তু খালি হাতে। এই জিনিসটা চিরন্তন। আমরা পৃথিবীতে সব কিছু মেনে নিই, কিন্তু এটা কি জানেন, পৃথিবীতে আলটিমেট যে ট্রুথ সেটা হচ্ছে ডেথ। আলটিমেট ট্রুথ হচ্ছে ডেথ। কারণ one day you have to go. আপনার শূন্যস্থান প্রকৃতি পূরণ করে দেবে, প্রকৃতি কখনো তার শূন্যস্থান ফাঁকা রাখে না। কিন্তু এই আসা এবং যাওয়ার মাঝের সময়ে যে জিনিসটা আমাদেরকে একটু একটু করে মৃত্যুর দিকে নিয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি এবং একটু একটু করে নিয়ে যায়, সেটা হচ্ছে মানে আমাদের মৃত্যুটাকে ত্বরান্বিত করে, সেটা হচ্ছে আমাদের ইগো। ইগো ব্যাপারটা কি না, আপনি যখন জীবনে কোনো একটা জিনিস পেয়ে যান, সাপোজ ধরুন আপনার জীবনে একটা ডিমান্ড ছিল যে আমি এই জিনিসটা চাই, সাপোজ আপনি সহজেই সেটা পেয়ে গেলেন, তখন কি হলো, আপনার মধ্যে একটা ইগো তৈরি হয়ে গেল যে আমি সবার থেকে আলাদা, আমি এর সাথে কথা বলবো না, আমার স্ট্যাটাস আলাদা, আমার এইটা আলাদা, আমার ব্যাকগ্রাউন্ড আলাদা, আমার ফ্যামিলি এই আছে সেই আছে, আমার কাছে টাকা আছে এই আছে। এই যে ইগোটা, এই ইগোটা আপনাকে সামাজিক দিক থেকে দুর্বল করে দেবে। কারণ সমাজের সবার সাথে আপনি কিন্তু সহজে মিশতে পারবেন না। তাই ইগোকে বর্জন করা খুব দরকার। ভেবে দেখুন, আপনি যখন ছোট ছিলেন তখন আপনি জানতেন না যে এ বড় লোক, এ গরিব লোক, এ ছোট, এ বড়, বা something like that, discrimination was not there. আপনি কিন্তু সবার সাথে সবার সঙ্গে মিশতে পারতেন। কিন্তু যত আপনি আস্তে আস্তে বড় হয়েছেন, তত কি হয়েছে, আপনার মধ্যে এক ধরনের চিন্তা ভাবনা এসেছে, আপনার মানসিক ডেভেলপমেন্ট হয়েছে, তার সাথে সাথে কিন্তু আপনার ইগো বাড়তে শুরু করেছে।
যখনই ইগো বাড়তে শুরু করেছে, সেই ইগোটাকে যদি একটা লিমিটেশন পর্যন্ত রাখা যায়, অবশ্যই নিজেকে ভ্যালু দিতে হবে। নিজেকে ভ্যালু না দিলে সেই জীবনে বেঁচে থাকার কোনো গুরুত্ব নেই। ভ্যালু অবশ্যই দিতে হবে, তার মধ্যে এটা নয় যে ইগোটাকে জড়িয়ে থাকতে হবে। ইগো হচ্ছে একটা খোলসের মতো, সেই খোলস থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। যখন ইগো থাকবে না, তখন দেখবেন সমাজের সমস্ত স্তরে মানুষের সাথে আপনি কিন্তু খুব সহজেই মিশে যেতে পারবেন, তাদের সাথে নিজের আত্মিক একটা যোগাযোগ করতে পারবেন। তবে কিন্তু দেখবেন জীবন আপনার প্রতি খুব সদয় হয়ে যাবে। ইগো থাকলে মানুষ দাম্ভিক হয়। ইগো থাকলে কি হয়, মানুষের মধ্যে এক প্রকারের মানে চারিত্রিক একটা পরিবর্তন দেখা যায় এবং সেটা কিন্তু তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তাই ইগো নামক খোলসটা থেকে বেরিয়ে এসে আমাদের প্রত্যেককে সহজ সরলভাবে সবার সাথে মিশতে হবে, কথা কম বলতে হবে, শুনতে হবে বেশি। এটা কিন্তু সত্যি কথা। ভগবান আমাদের দুটো কান দিয়েছেন আর দুটো চোখ দিয়েছেন, তাই তো? দুটো কান দিয়েছে, মুখ কিন্তু একটা দিয়েছেন। এর মানে এটা নয় যে আমাদেরকে বুঝতে হবে যে দুটো কান দিয়েছে মানে শোনার ক্ষমতাটা, মানে শুনতে বেশি হবে, কথা কম বলতে হবে। তবে ইগোইস্ট হওয়া যাবে না। ইগোটাকে নিজে ঝেড়ে ফেলুন, একদম সহজ সরলভাবে বাঁচুন এবং দেখবেন তখনই আপনার জীবন একদম দারুণভাবে সামনের দিকে এগোবে। আশা করি ভিডিওটা থেকে আপনারা কিছুটা জানতে পারলেন। আশা করি আপনারা সকলে ইগো থেকে বেরিয়ে আসবেন এবং একটা দারুণ জীবন ভবিষ্যতে আপনার জন্য অপেক্ষা করছে। আজকে এতটাই, ফিরে আসছি পরের ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকুন। আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করে নিন, যাতে যে কোনো ভিডিও আমি যখন আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে চলে আসবে এবং আপনারা ভিডিওটা দেখতে পারবেন। Thank you so much.